আজ শিবরাত্রির, আর আমরা আছি বাবা বৈদ্যনাথ ধামে। ঘরে বসে বাবা বৈদ্যনাথ ধামের সন্ধ্যা আরতির প্রস্তুতি হচ্ছে। আজ আমি শিবরাত্রির নিয়ে মাহাত্ম্য কিছু কথা বলবো। ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী ভগবান শিব ও মাতা সতী বিবাহ সুরে আবদ্ধ হয়েছিলেন। মাতা সতীর দেহত্যাগের পর ভগবান শিব রুষ্ট হয়ে রূপে উদাস থাকতে লাগলেন। ভগবান বিষ্ণু দ্বারা দেওঘরে এই চিতাভূমিতে, যেখানে সতী মাতার হৃদয় পড়েছিল, বাবা বৈদ্যনাথের স্থাপনা করা হয়। চিতাভূমির উপরে বাবা বৈদ্যনাথের স্থাপনার পর ও তার মন ব্যথিত থাকত। তিনি সর্বদা সতীর কথা মনে করতেন। বাবা বৈদ্যনাথের মন্দিরের ঠিক সম্মুখ পূর্ব দিকে মাতা পার্বতীর মন্দির আছে ও মাতা পার্বতীর পাশেই মাতা সতীর প্রতিমা আছে। এই প্রতিমার স্থাপনা সৃষ্টিকর্তা ব্রহ্মা করেছিলেন। ভগবান শিবের সতী মাতার প্রতিমার সঙ্গে ঘনিষ্ঠতা বেড়ে যায়। এই কারণে শিব সতীর বিবাহের যখন বার্ষিকোৎসব অর্থাৎ ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী পড়ত, বাবা শিব খুব উদাস হয়ে যেতেন। এই দুঃখ দূর করার জন্য ব্রহ্মা বাবা বৈদ্যনাথের প্রাঙ্গণে শিব সতীর বিবাহের বার্ষিকোৎসব শিব সতী পার্বতী বিবাহ করিয়ে ধুমধামের সঙ্গে মানালেন। আজ ও সেই দিনটিকে অনুসরণ করে ফাল্গুন কৃষ্ণ চতুর্দশীতে ধুমধামের সঙ্গে মানানো হয়। এই দিনটি শিবরাত্রির বলে পরিচিত। এই দিনটি খুবই মাহাত্ম্য আছে। যে পুরুষ ওই দিন মন্দির প্রাঙ্গণে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, পুরুষ ও স্ত্রী দুজনে সুখী থাকে ও কখনো বিয়োগ হয় না। এবার আমি বলবো সমস্ত প্রাণীর উদ্ধারকারক বাবা বৈদ্যনাথ। পরমপিতা পরমেশ্বর যিনি নিরাকার, তিনি সৃষ্টির সঞ্চালনের ভার ব্রহ্মা, বিষ্ণু ও মহেশকে সুপলেন। ব্রহ্মার সৃষ্টি নির্মিতা, বিষ্ণুর সৃষ্টি পালনকর্তা ও মহেশ সৃষ্টি সংহারকর্তা, উদ্ধারকর্তা বলে পরিচিত। ব্রহ্মা যদি সৃষ্টি নির্মাণের কাজ ত্যাগ করে দেন, তবে আত্মাগুলো দিশাহারা হয়ে ছটফট করতে থাকবে। বিষ্ণু যদি সৃষ্টির পালন পোষণ বন্ধ করে দেন তো প্রলয় হয়ে যাবে। কিন্তু ভগবান শঙ্কর যদি সংহার করা বন্ধ করে দেন তবে প্রাণী অমর হয়ে যাবে। যদি কেউ নাই মরে তবে ব্রহ্মার সৃষ্টি করার ও পরগার পড়বে না এবং বিষ্ণুর পালন পোষণ করারও দরকার পড়বে না। তাই মানুষ মরণশীল, একদিন না একদিন মরতেই হবে। শাস্ত্রের অনুসারে আত্মা অমর, এর বিনাশ হয় না। এই জন্মের মৃত্যু হতে মুক্তি পাওয়ার একটাই পথ, ভক্তির পথ। বাবা বৈদ্যনাথ এমন একটি পরশমণি যার দর্শন মাত্রই জন্ম মৃত্যু চক্র হতে মানুষ মুক্তি পায়। বাবা বৈদ্যনাথের পূজা খুবই সরল। এই পূজার জন্য কোনো বিশেষ প্রকারের মন্ত্রের আবশ্যকতা হয় না, হয় না কোনো বিশেষ সামগ্রী। এনার দরবারে কোনো দুর্গম প্রথা নেই, যে কোনো আদেশ দেবার প্রথা। কেননা বাবা বৈদ্যনাথ স্থাপনা মাতা সতীর হৃদয় স্থলে রয়েছে। সুতরাং বৈদ্যনাথকে হৃদয় দিয়ে যে ব্যক্তি পূজা অর্চনা করে তার উদ্ধার হয়ে যায়। সত্যিই বাবা বৈদ্যনাথ সমস্ত প্রাণীর উদ্ধারক। বম বম বাবা ব্রহ্মচারী। বম বম বাবা ব্রহ্মচারী জন্ম দেওঘরে এক পাণ্ডা পরিবারে হয়। তিনি বাবা বৈদ্যনাথের অন্যান্য ভক্ত ছিলেন। তিনি ভগবান শিবের কয়েকবার দর্শনও পেয়েছিলেন। বাবা বৈদ্যনাথের কৃপায় তিনি পায়ে হেঁটে চারধাম যাত্রা করার আনন্দ উপভোগ করেছিলেন। তিনি জঙ্গলে গিয়ে বেলপাতা জমা করতেন ও শিবলিঙ্গ অর্পিত করতেন। এই পরম্পরা আজও সম্পূর্ণ পাণ্ডা সমাজে বিদ্যমান আছে। বাবা বৈদ্যনাথের মন্দিরে উত্তরে নিরিখে পথে বম বম বাবার কুটির আজও বিদ্যমান আছে। এবার আমি বলবো দাতা খাঁ। এই দাতা খাঁ কে ছিলেন সেই বিষয়ে আমি কিছু বলবো। শুধুমাত্র হিন্দুরাই শিব ভক্ত ছিলেন না, মুসলমানও ছিলেন। তার জ্বলন্ত উদাহরণ দাতা খাঁ। দাতা খাঁ যে শিবভক্ত ছিলেন এর প্রমাণ এখন পাওয়া যায় যখন নেপাল নরেশ বাবা বৈদ্যনাথের পূজা অর্চনা করতেন, দেওঘরে আসেন, তার সঙ্গে বিশ্বস্তরের এক জ্যোতিষীও ছিলেন। যখন নেপাল নরেশ মন্দিরে পূজা করতে গেলেন, হঠাৎ জ্যোতিষীরা বললেন, হে রাজন, এখন বাবা বৈদ্যনাথ গঙ্গার ঈশান কোণে এক মুসলমান ভক্তের সঙ্গে দাবা খেলছেন। রাজা সত্যতা জানার জন্য জ্যোতিষীর সঙ্গে শিবগঙ্গার ঈশান কোণে গেলেন এবং আশ্চর্য হলেন দেখে যে এক মুসলমান ব্যক্তির সঙ্গে এক বৃদ্ধ ব্যক্তি দাবা খেলছেন। তাদের দেখে বাবা অন্তর্ধান হয়ে যান। এতক্ষণ আমি যে কথাগুলোকে বললাম হয়তো আপনারা কিছু বুঝতে পারেননি, একবারেতে বোঝা সম্ভব নয়। বারবার শোনার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। ভিডিওটা আমি এইখানে শেষ করলাম বাবাকে দর্শন দিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। জয় বাবা বৈদ্যনাথ।